বেশি অবদানকারী যে ছয় কোটি শ্রমিক, এই শ্রমিকদের জন্য আলাদাভাবে কোনো বরাদ্দ না দেয়া এবং রেশনিংয়ের শ্রমিকদের রেশনিং ব্যবস্থা না করায় বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আজকে এই সংবাদ সম্মেলন।
Mm, yeah, June.
এই সংবাদ সম্মেলনে আমাদের এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা জানেন শ্রমিক নেতা আবুল হোসেন, শ্রমিক নেতা মিন্টু, শ্রমিক নেতা সুলতানা আক্তার, শ্রমিক নেতা শবনম হাফিজ, আবু সুফিয়ান নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের এখানে আমরা দেখছি সরকার যদি শ্রমিকদেরকে নাগরিক হিসাবে, মানুষ হিসাবে গণ্য করত, তাহলে জাতীয় বাজেটে যেভাবে শিল্প খাত, ব্যবসায়িক খাত, কৃষি খাত, স্বাস্থ্য খাত, বিভিন্ন খাত, প্রতিরক্ষা খাত বাজেট বরাদ্দ করেছে, তাহলে শ্রমিকদের যদি নাগরিক মানুষের মনে করত, সরকার শ্রমিকদের জন্য বাজেট বরাদ্দ করত, বাজেটের একটা খাত রাখত। বাস্তবে শ্রমিকরা প্রাপ্য হওয়ার পরেও, নাগরিক হওয়ার পরেও সরকার শ্রমিকদের এই খাত এখানে উল্লেখ করে নাই, খাতে নামই দেয় নাই। এবং আমাদের সকল শ্রমিক সংগঠনের বাংলাদেশের দাবি যে গার্মেন্টস শ্রমিকদের তাদের জীবন জীবিকা রক্ষার জন্য, পরিবার রক্ষা করার জন্য শ্রমিকদের সবার আগে অবিলম্বে রেশনিং ব্যবস্থা চালু করা দরকার ছিল। এই রেশনিং ব্যবস্থা সরকার বিভিন্ন পুলিশ, বিডিআর, আনসার এদেরকে দিচ্ছে, কিন্তু চোদ্দ লক্ষ সরকারি কর্মকর্তাদের কর্মচারীদের রেশন দিচ্ছে। শ্রমিকদের এই রেশন ব্যবস্থা চালু হলে শ্রমিকদের পক্ষে টিকে থাকা সম্ভব হবে। তা না হলে প্রতি বছর চাল, ডাল, তেল শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় দ্রব্য বাড়িয়ে এই সিন্ডিকেট কালো টাকার ব্যবসায়ীরা তারা শ্রমিকদের পকেট থেকে প্রতি বছর এক লক্ষ দশ হাজার কোটি টাকা লুটপাট করে নিচ্ছে। ফলে সরকার যদি সঠিক অবস্থানে না থাকে তাহলে লুটপাটকারীর সংখ্যা আরও বেড়ে যাবে এবং সরকার সেখানে আমরা মনে করি এখানে যে লুটপাটকারী আছে তাদের ব্যবস্থা এখানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। শ্রমিকদের যদি রেশনিং ব্যবস্থা চালু হয়, খাদ্য নিয়ে দুর্নীতি করতে পারবে না। রেশনিং, এই জন্য আমরা জোর দিয়েছি শ্রমিক খাতে বরাদ্দ এবং রেশনিং ব্যবস্থা চালু করা।